রাজস্থানের বারান জেলা। বারান জেলায় একটি থানা অন্তা থানা। অন্তা থানার অন্তর্গত একটি গ্রাম হল ঢাকোট খেড়ি। এটি 2025 সালের ঘটনা। এই গ্রামেই বাস করত গণেশ পারেতা, তার স্ত্রী রিঙ্কি ও দুই সন্তান। Head of the family Ganesh Pareta একটি পেট্রোল পাম্পে কাজ করত। 1 জানুয়ারির রাত আনুমানিক 11:30। হঠাৎ তার বাড়ি চিৎকার ও চেঁচামেচিতে ভরে যায়। চিৎকারের শব্দ পুরো গ্রামে শোনা যায়। যেহেতু রাত হয়ে গেছিল, নিস্তব্ধে আওয়াজ সবথেকে বেশি শোনা যায়। শব্দ শুনে গ্রামের লোকজন বাইরে বেরিয়ে আসে এবং চিৎকার কোন দিক থেকে আসছে খুঁজতে খুঁজতে গণেশের বাড়িতে পৌঁছায়। গ্রামের লোকজন গণেশের বাড়ির অবস্থা দেখে আঁতকে ওঠে। সেখানে রক্তাক্ত দৃশ্য দেখে তারা সঙ্গে সঙ্গেই অন্তা থানায় খবর দেয়। খবর পাওয়া মাত্রই অন্তা থানার টিআই ইমিডিয়েটলি টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। ক্রাইম সিনে গণেশ নিখোঁজ ছিল, তবে তার বাড়ির ভেতর তার স্ত্রী 30 বছর বয়সী রিঙ্কি এবং 18 থেকে 20 বছর বয়সী এক যুবক রক্তে ভেসে পড়েছিল। প্রাথমিক তদন্তে পুলিশ টিম দেখে তাদের গলায় এবং শরীরের অন্যান্য অংশে ধারালো অস্ত্রের গভীর আঘাত ছিল। পুলিশ তৎক্ষণাৎ দুজনকে হাসপাতালে পাঠায়, যেখানে তাদের মৃত ঘোষণা করা হয়। এদিকে পুলিশ ইনভেস্টিগেশনে রিঙ্কির সঙ্গে রক্তাক্ত অবস্থায় পাওয়া যুবকের পরিচয় ইজিলি পাওয়া যায়। সে ছিল গৌরব হাড়া, যার বাড়ি রাজস্থানের কোটা জেলার ভীমগঞ্জ এলাকায়। ঢাকোট খেড়ি গ্রামে তার আত্মীয়তা ছিল। প্রাথমিক ইনভেস্টিগেশনে গৌরব হাড়ার গণেশের বাড়িতে উপস্থিত থাকা এবং গণেশের নিখোঁজ হওয়া গোটা কেসটিকে আরও জটিল করে তোলে। গ্রামের লোকদের জিজ্ঞাসাবাদ করেও পুলিশের হাতে কোনো শক্ত প্রমাণ আসেনি। তবে পুলিশের কাছে এটি স্পষ্ট হয়ে যায়, হত্যাকাণ্ডের মূল কারণ হয় কোনো গভীর সম্পর্ক, নয়তো কোনো পুরনো শত্রুতা। এদিকে গণেশের নিখোঁজ হওয়ায় সন্দেহ তার দিকেই গাঢ় হতে থাকে। এসপি রাজেশ চৌধুরীর নির্দেশে ডিএসপি অন্তা থানার একটি দলকে গণেশের সন্ধানে পাঠান। Additional superintendent of police Meena ও তার দল গণেশের মোবাইল লোকেশন ট্র্যাক করতে শুরু করে। মোবাইল লোকেশন ট্র্যাক করতে গিয়ে পুলিশ দেখতে পায়, গণেশ ইচ্ছাকৃতভাবে তার অবস্থান পরিবর্তন করে চলেছে, যাতে পুলিশ তার লোকেশন ট্র্যাক করতে না পারে। এতে পুলিশের কাছে এটি স্পষ্ট হয়ে যায়, গণেশ আত্মগোপন করার চেষ্টা করছে, যা পুলিশের সন্দেহকে আরও শক্তিশালী করে তুলেছিল। পুলিশ গণেশের সম্ভাব্য ঠিকানাগুলিতে তল্লাশি করতে শুরু করে, কিন্তু গণেশ যেন আগেই প্রস্তুত ছিল। সে প্রতিটি জায়গা থেকে পুলিশের নজর এড়িয়ে পালিয়ে যেত।
এদিকে তদন্ত চলাকালীন পুলিশ জানতে পারে মৃত গৌরব হাঁড়া ধাকর খেরিতে তার আত্মীয়র বাড়িতে আসা যাওয়া আগেও ছিল, কিন্তু গত এক বছরে তা অনেক বেড়ে গিয়েছিল। বিশেষ করে যখনই সে গ্রামে আসত, কোনো না কোনো কারণে রিঙ্কির বাড়িতে আসত। গৌরবের আত্মীয় রিঙ্কির বাড়ির ঠিক পাশেই থাকত, তাই তাদের প্রথম সাক্ষাৎও সেখানেই হয়েছিল। ধীরে ধীরে এই সাক্ষাৎও গভীর বন্ধুত্বে পরিণত হয় এবং গৌরবের রিঙ্কির বাড়িতে আসা যাওয়া সাধারণ ব্যাপার হয়ে গিয়েছিল। তবে সবচেয়ে চমকে দেওয়ার মতো ব্যাপার ছিল যে ১ জানুয়ারি যখন গৌরবের হত্যা হয়, তখন তার গ্রামে আসার খবর তার কোনো আত্মীয় জানত না। এখন পুলিশের সন্দেহ পুরোপুরি গণেশ এবং তার কাছের মানুষদের দিকে ঘুরে গিয়েছিল। ঘটনাক্রমে গৌরব রাতে সরাসরি রিঙ্কির বাড়িতে গিয়েছিল, যেখানে তার এবং রিঙ্কির খুন করা হয়েছিল। তবে এই কেসে দুটি গুরুত্বপূর্ণ ব্যাপার সামনে আসে যা পুলিশি তদন্তকে আরও দ্রুততর করে তুলেছিল। প্রথমত, গণেশ নিজেই ২ দিন আগে তার দুটি সন্তানকে রিঙ্কির বোনের বাড়িতে রেখে এসেছিল। পুলিশ ভাবছিল এটা কি শুধু একটি সংযোগ ছিল, নাকি গণেশ আগে থেকেই এই হত্যাকাণ্ডের খবর জানত। দ্বিতীয়ত, হত্যার কিছু সময় আগে গণেশের মোবাইল থেকে গৌরবের নম্বরে শেষ কল করা হয়েছিল। এই কল কেন করা হয়েছিল? এটি কি একটি ফাঁদে ফেলার চক্রান্ত ছিল? এছাড়া প্রাথমিক তদন্তের সময় গ্রামের কিছু মানুষ পুলিশকে জানিয়েছিল যে হত্যাকাণ্ডের সময় গণেশের বাড়ি থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ এসেছিল। চিৎকারের আওয়াজ শুনে যখন লোকেরা বাইরে বেরিয়ে এসেছিল, তারা তিনজন সন্দেহজনক যুবককে বাড়ির কাছে দাঁড়িয়ে থাকতে দেখেছিল, যারা গ্রামের লোকদের দেখে পালিয়ে গিয়েছিল। এখন প্রশ্ন ছিল, তারা কে ছিল? তারা কি হত্যাকারী ছিল, নাকি অন্য কেউ এই হত্যাকাণ্ডে জড়িত ছিল? এইসব প্রশ্নের উত্তর খোঁজার জন্য গণেশকে খুঁজে পাওয়া জরুরি। গণেশের গ্রেপ্তার পুলিশ জন্য একটি বড় সাফল্য ছিল। গোপন সংবাদদাতার মাধ্যমে খবর পেয়ে পুলিশ নিকটবর্তী গ্রামে তার পরিবারের সরিষার ক্ষেতের আশপাশে ঘেরাও করে তাকে ধরতে সক্ষম হয়। তবে পুলিশি জিজ্ঞাসাবাদ চলাকালীন গণেশ প্রথমে নিজেকে নির্দোষ দাবি করেছিল, কিন্তু তার কাছে একটি প্রশ্নের কোন উত্তর ছিল না। যদি সে নির্দোষ ছিল, তবে তার স্ত্রীর হত্যার পর বাড়িতে ফিরে যাওয়ার বদলে কেন এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছিল? যখন পুলিশ তাকে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করে, তখন অবশেষে গণেশ ভেঙে পড়ে এবং পুরো সত্যি জানিয়ে দেয়। গণেশ পুলিশকে বলেছিল, আসলে তার এবং রিঙ্কির বিয়ে ১২ বছর আগে হয়েছিল। প্রথমবার যখন গণেশ রিঙ্কিকে একটি আত্মীয়ের বিয়েতে দেখেছিল, তখনই সে সিদ্ধান্ত নেয় তাকে নিজের জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করবে। সেই মতো দুই পরিবারের মধ্যে আলোচনা হয়েছিল এবং এরপর বড় ধুমধাম করে তাদের বিয়ে হয়ে যায়। রিঙ্কি ছিল অত্যন্ত সুন্দরী, তার যৌবন এবং আকর্ষণ আশপাশের গ্রামগুলোতে আলোচনার বিষয় হয়ে উঠেছিল। অনেকেই তার সৌন্দর্যের প্রেমে পড়েছিল, তবে গণেশের জন্য রিঙ্কি ছিল তার পৃথিবী। বিয়ের পর গণেশ দিনরাত রিঙ্কির প্রেমে ডুবে থাকত, তার প্রতিটি ইচ্ছা পূর্ণ করার চেষ্টা করত। বিয়ের কয়েক বছর পর গণেশের মনোযোগ পরিবার এবং জীবিকার দৌড়ে চলে যায়। অন্যদিকে রিঙ্কিও গ্রামে মিশে গিয়েছিল।
তার সৌন্দর্য এবং হাস্যোজ্জ্বল আচরণ সম্পর্কে আলোচনা হতে লাগে এবং আশপাশে তার পরিচিতি বেড়ে যায়। ঠিক এই সময়ে গৌরব হাড়ার গ্রামে আসা যাওয়া বৃদ্ধি পেয়ে যায়। কোটা থেকে আসা গৌরব তার আত্মীয়দের সঙ্গে দেখা করতে ধাকর খেড়িতে আসত এবং কোনো না কোনো কারণে রিঙ্কির কাছাকাছি থাকতে চেষ্টা করত। গৌরব ও রিঙ্কির প্রথম সাক্ষাৎ তার আত্মীয়দের বাড়িতে হয়েছিল, সেখান থেকেই তাদের কথাবার্তা শুরু হয়েছিল। এভাবেই যখনই গৌরব গ্রামে আসত, সে রিঙ্কির সঙ্গে দেখা করার কোনো না কোনো বাহানা খুঁজে নিত। এই সাক্ষাৎগুলো সাধারণ হয়ে উঠেছিল। আসলে রিঙ্কি গৌরবের চেয়ে প্রায় ১২ বছর বড় ছিল, তবে ১৮ বছর বয়সী গৌরবের জন্য এটি কোনো সমস্যা ছিল না। তাকে তো শুধু রিঙ্কির সৌন্দর্যেই মুগ্ধ করেছিল। রিঙ্কি তাকে ভালোভাবেই চিনত, কারণ প্রতিবেশীর বাড়িতে আসা যাওয়া করার সময় তার সঙ্গে গৌরবের কথাবার্তা হতো। এ সুযোগে একদিন গৌরব রিঙ্কির মোবাইল নম্বর চায় এবং রিঙ্কি বিনা দ্বিধায় তাকে নম্বর দিয়ে দেয়। গৌরব কোটা ফিরে যাওয়ার পর তার মাথায় শুধু রিঙ্কির ভাবনা ঘুরতে থাকে। এক রাতে গৌরব সাহস করে রিঙ্কিকে ফোন করে। প্রথমে রিঙ্কি একটু অবাক হলেও পরে কথা বলতে শুরু করে। কথা বলার সময় সে বুঝতে পারে যে গৌরব শুধু তাকে পছন্দই করে না, বরং তার সঙ্গে সম্পর্ক করতে চায়। ওই রাতেই গৌরব তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রিঙ্কি সাফ না বলে দেয়। তবে রিঙ্কি একটি ভুল করেছিল, সে গৌরবকে খোলামেলা কথা বলার সুযোগ দিয়েছিল। এদিকে গৌরব জানতে পারে যে রিঙ্কির স্বামী কখন কাজে থাকে এবং কখন থাকে না, কারণ তার স্বামী গণেশ পেট্রোল পাম্পে কাজ করত। এখন গৌরব তার মতো করে রিঙ্কিকে ফোন করতে শুরু করে এবং দিনকে দিন তার মিষ্টি কথা এবং প্রেমের অনুভূতিতে রিঙ্কির মনেও জায়গা করতে শুরু করে। ধীরে ধীরে রিঙ্কি গৌরবের কথাগুলো উপভোগ করতে শুরু করে। এরপর একদিন গৌরব তাকে একা একা দেখা করতে অনুরোধ করে। প্রথমে রিঙ্কি না করেছিল, তবে শেষ পর্যন্ত রিঙ্কি এক শর্তে রাজি হয়। রিঙ্কি গৌরবকে বলে, এটা প্রথম এবং শেষ হবে, এরপর তুমি আর কখনোই একা দেখা করতে বলবে না। গৌরব ঠিক এতটুকুই চেয়েছিল এবং সে শর্ত মেনে নেয়। রিঙ্কি যখন দেখা করার অনুমতি দিল, গৌরব খুশি হয়ে উঠেছিল। এক রাতে যখন গণেশ তার কাজের জন্য চলে গিয়েছিল, রিঙ্কি তার সন্তানদের শোয়ার পর গৌরবকে ফোন করে বাড়ি ডাকে। গৌরব ওই রাতে অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করে এবং শেষে রিঙ্কি একবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতে রাজি হয়, তবে এটা ছিল শুধুমাত্র একবার, যা ছিল শুধু একটা শুরু। ওই রাতেই যে সম্পর্কটা পাপের সীমানায় দাঁড়িয়ে তৈরি হয়েছিল, তা আর কখনো পেছনে ফিরে তাকায়নি। এখন যখনই সুযোগ পেত, তারা গোপনে একান্তে মিলিত হতে শুরু করে। প্রেম এখন লোভের খেলা হয়ে উঠেছিল এবং ধীরে ধীরে সেটি তাদের জীবনের অংশ হয়ে যায়। গৌরব তো আগেই রিঙ্কির প্রেমে পড়েছিল, কিন্তু এখন রিঙ্কিও তার চেয়ে ছোট এই উদ্দীপ্ত প্রেমিকের প্রেমে মগ্ন হয়ে পড়েছিল। আর কথা শুধু গোপনে দেখা করার মধ্যেই ছিল না, বরং রিঙ্কি নিজেও বারবার গৌরবের সাথে দেখা করার অজুহাতে কোটা যেতে শুরু করে।
এদিকে খুব দ্রুতই গণেশ এই অবৈধ রিলেশন সম্পর্কে জানতে পারে। প্রথমে সে এটি উপেক্ষা করেছিল, তবে যখন এটি বাড়তে শুরু করে তখন সে কঠোরভাবে বিরোধিতা করতে শুরু করে। কিন্তু এখন রিঙ্কি এবং গৌরব নিজেদের সিদ্ধান্তে অটল হয়ে পড়েছিল। একদিন গৌরব গণেশের সামনে সোজা বলল, রিঙ্কি এখন আমার, তুমি তাকে ছেড়ে দাও, আমি তাকে নিজের কাছে রাখব। আর এই বিষয়টি নিশ্চিত করতে গৌরব ১ জানুয়ারির তারিখ নির্ধারণ করেছিল। তার বক্তব্য ছিল, ১ জানুয়ারি আমি রিঙ্কিকে নিয়ে চলে যাব। গণেশের জন্য এই কথা শুনতে যেন বজ্রপাতের মতো লাগল। তার নিজের স্ত্রী অন্য একজনের সঙ্গে যেতে প্রস্তুত। অপমান আর রাগে তার রক্ত ফুটতে শুরু করেছিল। এবার গণেশও সিদ্ধান্ত নিয়ে ফেলল, গৌরবকে এমন শিক্ষা দেবে যা সে সারা জীবন মনে রাখবে। এই কারণে গণেশ প্ল্যান করে ২ দিন আগেই তার সন্তানদের তাদের মাসির বাড়িতে পাঠিয়ে দেয়, যাতে তারা এই ঘটনা থেকে দূরে থাকে। এরপর সে চুপচাপ একটি ধারালো অস্ত্র বাড়িতে লুকিয়ে রাখে গৌরবকে চিরতরে শেষ করার জন্য। কিন্তু এই সব পরিকল্পনার ব্যাপারে রিঙ্কি পুরোপুরি অজানা ছিল। সে শুধু তার নতুন জীবনের স্বপ্নে বিভোর ছিল। তাই সে পূর্ণ উদ্দীপনায় তার প্রেমিকের সঙ্গে পালানোর প্রস্তুতি নিচ্ছিল। এইদিকে নির্ধারিত সময় ও দিনে ১ জানুয়ারির রাত প্রায় ১০টার দিকে গৌরব ধাকড় খেরিতে পৌঁছাল। সে গ্রাম থেকে একটু বাইরে দাঁড়িয়ে গণেশকে ফোন করে বলে, আমি বাইরে দাঁড়িয়ে আছি, রিঙ্কিকে নিয়ে আসো এবং আমাকে দিয়ে দাও। গণেশ শান্ত স্বরে উত্তর দেয়, এভাবে করলে গ্রামে বদনাম হবে। এটা আমাদের নিজেদের ব্যাপার, বসে কথা বলে সমাধান করি। তুমি বাড়িতে এসো, সেখানেই কথা বলবো। কিন্তু গৌরব সরাসরি না করে দেয়। সে বলে, আমি কোনো কথা বলতে চাই না, শুধু রিঙ্কি চাই। এবার গণেশ একটু চালাকি দেখায় এবং নরম সুরে বলে, ঠিক আছে, যদি তোমার রিঙ্কি দরকার তাহলে বাড়িতে এসে দেখা করো, আমি কোনো বাধা দেব না। এরপর গণেশ আরও একটি বড় চাল চালল। সে বলল, তুমি এখনই আসতে পারো, আমি অন্য ঘরে ঘুমিয়ে যাব, তুমি রিঙ্কির সঙ্গে থেকো, শুধু কেউ যেন জানতে না পারে, তাই সকাল হবার আগেই চলে যাও। গৌরব প্রথমে বিশ্বাস করতে পারেনি, তবে ভাবল গণেশ হয়তো সত্যিই হার মেনে নিয়েছে। সে বুঝতে পারেনি যে এটি ছিল গণেশের পাতা ফাঁদ, যেখানে সে নিজেই ধরা দিতে চলেছে। গৌরব ভাবল, আপাতত এভাবেই কাজ চালিয়ে নেওয়া যায়, কারণ এখনও সে কিছু উপার্জন করে না, তাই রিঙ্কিকে কোথায় ও কিভাবে রাখবে তা তার জানা ছিল না। পরে যখন সে অর্থ উপার্জন করতে পারবে তখন গণেশের কাছ থেকে রিঙ্কিকে কেড়ে নেবে, এটাই ছিল তার পরিকল্পনা। এই চিন্তা মাথায় নিয়ে গৌরব নিশ্চিন্ত মনে গণেশের বাড়িতে ঢুকল। স্বামীর কথাবার্তা শুনে রিঙ্কিও খুশি হয়েছিল। সে ভাবল, এখন আর কোনো বাধা নেই।
তাই সে তার প্রেমিকের সঙ্গে রাত কাটানোর জন্য বিছানা প্রস্তুত করতে লাগল। কিন্তু সে জানত না যে বিছানা সে ভালোবাসার জন্য সাজাচ্ছে, সেটি তার জীবনের শেষ রাত হয়ে উঠবে। গৌরব যখন নিশ্চিন্ত মনে ঘরে প্রবেশ করে, তখনই বিন্দুমাত্র দেরি না করে গণেশ ধারালো ঘাস কাটার অস্ত্র দিয়ে তার গলায় আঘাত করে। গৌরব ছটফট করতে লাগে, রক্ত চারদিকে ছড়িয়ে পড়ে। এই দৃশ্য দেখে রিঙ্কি আতঙ্কিত হয়ে যায় এবং গৌরবকে বাঁচাতে দৌড়ে আসে। কিন্তু স্ত্রীকে এইভাবে গৌরবের জন্য কাঁদতে দেখে গণেশ আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। সে নিশ্চিত হয়ে যায় যে রিঙ্কি সত্যিই গৌরবকে ভালোবাসে। রাগে উন্মত্ত হয়ে গণেশ একই অস্ত্র দিয়ে রিঙ্কিকেও আঘাত করে এবং তাকেও হত্যা করে। এরপর রক্তমাখা গণেশ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, কিন্তু বেশি দিন লুকিয়ে থাকতে পারেনি। পরের দিনই পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং আদালতে হাজির করে, যেখান থেকে তাকে সরাসরি জেলে পাঠানো হয়। বন্ধুরা, রিঙ্কি ও গৌরবের গোপন সম্পর্ক তিনটি জীবন ধ্বংস করে দিল। বিবাহিত হয়েও অন্য সম্পর্কে জড়ানো শুধু ভুল নয়, এর পরিণতিও বেশিরভাগ সময়েই দুঃখজনক হয়। যখন সম্পর্কের প্রতি বিশ্বাস ভেঙে যায়, মানুষ ভুল পথে পা বাড়ায়, তখন তার পরিণতি প্রায়শই মর্মান্তিক হয়। আমাদের উদ্দেশ্য হল মানুষ এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিক এবং ভুল পথে পা দেওয়া থেকে বিরত থাকুক। এই গল্প আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। আমাদের উচিত একসঙ্গে একটি ভালো সমাজ গড়ে তোলা। এমন বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মনে রাখুন, জীবনের প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন।